ভগবানগোলা রেল স্টেশনে রেল পরিষেবা উন্নয়নের দাবিতে CPIM এর ডেপুটেশন। সোমবার সন্ধ্যা 6টা নাগাদ ভগবানগোলা রেল স্টেশনে রেল যাত্রীদের চরম দুর্ভোগের প্রতিবাদে এবং রেল পরিষেবার মানোন্নয়নের দাবিতে ভারতের কমিউনিস্ট পার্টি ভগবানগোলা 1 নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে এক ডেপুটেশন প্রদান করা হয় স্টেশন মাস্টারের কাছে। লালগোলা শিয়ালদহ শাখা ট্রেন বিভাজন, মাঝপথে দীর্ঘ সময় ধরে ট্রেন দাঁড়িয়ে থাকা এবং পর্যাপ্ত টয়লেট ও বিশুদ্ধ পানীয় জলের অভাব নিয়ে এই ডেপুটেশনে তীব্র প্রতিবাদ জানানো হয়। যাত্রীদের 230 কিলোমিটার দীর্ঘ এই যাত্রাপথে এমন ভোগান্তি মেনে নেওয়া যায় না বলে অভিযোগ ওঠে। বিশেষ করে ইআরএমইউ ট্রেনগুলিতে কোনো টয়লেট না থাকা এবং নিরাপদ পানীয় জলের ব্যবস্থার অভাব সাধারণ যাত্রীদের দুর্দশা আরও বাড়িয়েছে। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক কামাল হোসেন, সিআইটিইউ ব্লক সম্পাদক মির্জা মামুন রেজা, এআইকেএস ব্লক সম্পাদক গোলাম সারোয়ার, বিশিষ্ট আইনজীবী মাজরুল হক এবং হাইকোর্টের আইনজীবী কিরণ শেখ ও অন্যান্য নেতৃবৃন্দগণ। তারা জানান, এই রেল পরিষেবার বেহাল দশা থেকে মুর্শিদাবাদের সাধারণ মানুষকে মুক্ত করতেই তাদের এই প্রতিবাদ এবং ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে অবশ্যই সঙ্গে থাকুন আমাদের এবি নিউজ বাংলা পর্দায়। Bureau report, AB news Bangla.
এই সিদ্ধান্তের, অবৈজ্ঞানিক সিদ্ধান্তের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
তাই তো বলে আজকে সিপিআইএম এর নেতৃত্বে আজকে স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন চলছে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই অবৈজ্ঞানিক চিন্তাধারা সিদ্ধান্তের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই শৌচালয়বিহীন ট্রেন।
প্রথম কর্মসূচি হচ্ছে সিপিআইএম ভগবানগোলা ওয়ান এরিয়ার পক্ষ থেকে, যেটা হচ্ছে 29শে মে রেল কর্তৃপক্ষ শিয়ালদা এবং লালগোলা যে বোর্ড, এই দেশের এবং রাজ্যের যে বিজেপি পরিচালিত বোর্ড, রেল বোর্ড, তারা যে তুগলকি এবং অবৈজ্ঞানিক সিদ্ধান্ত গ্রহণ করেছে যে লালগোলা থেকে শিয়ালদার যাত্রীদের জন্য যে ট্রেন প্রতিদিন চলে, সেই ট্রেনে শৌচালয়বিহীন ট্রেন আগামী 4ঠা জুন থেকে চালাবে। একটা হচ্ছে অবৈজ্ঞানিক, একটা তুগলকি একটা সিদ্ধান্ত। আপনি বলুন তো, লালগোলা থেকে শিয়ালদা যেতে প্রায় 5 ঘন্টা সময় লাগে। বয়স্ক, অসুস্থ যারা মানুষ প্রতিদিন কলকাতায় বিভিন্ন রুগী যায়, তারা কি অবস্থা হবে? টয়লেট না থাকলে পারে, শৌচালয় না থাকলে? শৌচালয়বিহীন ট্রেন প্রত্যাহার করতে হবে এবং শৌচালয় যুক্ত ট্রেন চালু করতে হবে এবং নতুন নতুন ট্রেন চালু করতে হবে লালগোলা থেকে কৃষ্ণনগর পর্যন্ত বিশেষত। এ দাবি আছে। তার সঙ্গে ভগবানগোলায় দীর্ঘদিন আমরা যাত্রীরা বঞ্চিত, শেড নেই এখানে। কোটি কোটি টাকা রেভিনিউ রেল বোর্ড নিয়ে যাচ্ছে বহরমপুরের পরেই যেখানে ইনকাম হচ্ছে ভগবানগোলা রেল স্টেশনে। দূরপাল্লা বিদেশের এখানে প্রচুর লক্ষ লক্ষ হাজার হাজার পরিযায়ী শ্রমিক যায়, তারা রেভিনিউ দেয়, তারা টিকিট কাটে, তার নিরাপত্তা নাই, শেড নেই। বর্ষাকালে কি হাল, গ্রীষ্মকালে কি হাল।
চরম দুরবস্থা, পানীয় জল নাই, আর্সেনিক মুক্ত পানীয় জল নাই, শৌচাগার ঠিক থাকে না। এখানে নিরাপত্তার জন্য কি ব্যবস্থা রেল করেছে? কোনো সিসি ফুটেজ আছে, অন্য আছে? কোনো নাই, ব্যবস্থা নাই। আমরা বলছি তার নিরাপত্তা বাড়াতে হবে। 3 নম্বর কথা হচ্ছে যে ভগবানগোলার মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি?
আমরা দু একদিন থেকে জানতে পারছি যে শিয়ালদা লালগোলা যে লাইনটা ছিল, সেই লাইনটা দ্বিধা বিভক্ত হয়েছে। দ্বিধা বিভক্ত কিরকম? লালগোলা থেকে ছাড়বে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ছাড়বে শিয়ালদা। মাঝখানে করা হচ্ছে কি, যারা ডায়াবেটিক পেশেন্ট তারা প্রস্রাব করবে গিয়ে, বাথরুম করবে গিয়ে কৃষ্ণনগরে। সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমরা 2025 সাল, এর আগে শুনেছিলাম যে মহামারী হবে ডায়াবেটিসে আমাদের ভারতবর্ষ, এবং সেটাই জায়গাতে যাচ্ছে। শুধু ডায়াবেটিস নয়, অন্য কারণেও প্রচুর পেশেন্টকে আমাদের লালগোলা থেকে যেতে হয় ভগবানগোলা থ্রু দিয়ে আমাদের কলকাতা। যেতেই গিয়ে মাঝপথে কৃষ্ণনগরে এসে পেশেন্টকে নামতে হবে, কৃষ্ণনগর হওয়ার পরে সেখানে প্রাতকৃত বা বাথরুমের কাজ শেষ করতে হবে, আবার ট্রেনে উঠে তাদেরকে শিয়ালদা যেতে হবে বা কলকাতা যেতে হবে। এটা অবান্তর ভাবনা আমাদের কেন্দ্রীয় সরকার করছে। এর তীব্র প্রতিবাদ হওয়া উচিত প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে, শুধু সিপিএম পার্টির পক্ষ থেকে নয়, প্রত্যেকটা জনগণকে তীব্র প্রতিবাদ করা উচিত। এবং যাতে করে এই 4 তারিখ থেকে যেটা বাস্তবায়িত করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যে না দ্বিধা বিভক্ত করে ট্রেন চলবে লালগোলা টু কৃষ্ণনগর, কৃষ্ণনগর টু শিয়ালদা, এটাকে বন্ধ করতে হবে এবং যে কোনোভাবে এটাকে বন্ধ করা দরকার। না হলে সাধারণ মানুষ নাজেহাল হবে, দুর্নীতি বা দুর্বিনীত অবস্থা দাঁড়াবে, তারা কোনোভাবেই তারা কলকাতায় পৌঁছাতে পারবে না। কারণ বেশিরভাগ মানুষই আমরা আজকে আতঙ্কিত যে কিভাবে মানুষ এখান থেকে যাবে। আপাতত যে দুটো ট্রেন যায়, হাজারদুয়ারি এবং ভাগীরথী এক্সপ্রেস, সেখানে আমাদের এলাকা হচ্ছে গরিব এলাকা, সুতরাং প্রত্যেকেই বেশি পয়সা দিয়ে ভাগীরথী বা হাজারদুয়ারি এক্সপ্রেসের টিকিট কেটে কলকাতা যাওয়া সম্ভব নয়। সুতরাং সাধারণ ট্রেন 40 টাকা 50 টাকা টিকিট কেটে আমাদেরকে কলকাতা যেতে হয়। তাদের জন্য যদি বাধা সৃষ্টি হয় এই বাথরুম নিয়ে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। কোনোভাবে ছেড়ে দেওয়া যাবে না এই কেন্দ্রীয় সরকারকে। সাধারণ মানুষের জন্য যদি আমাদের জীবনটা চলে যায়, রেল লাইনে পা দিতে হয়, মাথা দিতে হয়, সেটাও করব। কিন্তু বন্ধুগণ, আমরা যেমন করি হোক এটাকে প্রত্যাহার রাস্তায় যেতে হবে, এছাড়া আমাদের কোনো রাস্তা নাই। সাধারণ মানুষের পক্ষে আমরা আছি। আমরা অনুরোধ করব প্রত্যেকটা সাধারণ মানুষ যেন আমাদের আন্দোলনে সামিল হন। এই দাবিতে আমাদের ডেপুটেশন। এছাড়া আমাদের যেটা আছে, ভগবানগোলা প্ল্যাটফর্ম অনেক ব্যাপারে নেগলেক্টেড হয়ে আছে। যেমন এখানে কোনো শৌচাগার নাই, এখানে ড্রিঙ্কিং ওয়াটার নাই, বৃষ্টি বা রোদের জন্য যে শেড দরকার সেই শেড নাই। এছাড়াও আমাদের